Hello students, welcome welcome to our new channel Adda twenty four seven বেঙ্গলির একটা নতুন অনুমোদন স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন। এই চ্যানেলে তোমাদের জন্য আজকে আমি একটা অন্য ধরনের একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে normal graduation versus technical graduation বা টেকনিক্যাল ডিগ্রি। গ্র্যাজুয়েশন হতে পারে, নন গ্র্যাজুয়েট হতে পারে, মোট কথা ডিগ্রি। এই দুটোর মধ্যে তফাৎ কোথায়, এই দুটোর মধ্যে ভালো কোনটা, এই দুটোর মধ্যে খারাপ কোনটা, এই নিয়ে প্রচুর কমেন্টস আমার কাছে এসেছিল, যেটার উপর ভিত্তি করে আজকে আমরা ক্লাসটা দেখতে চলেছি। তো তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে আমি এরকম আসবো, বরাবর আসবো। তার জন্য তোমাদের কোয়েশ্চেনগুলো করতে হবে। তোমার মনে যদি কোনো কিছুর কোয়েশ্চেন থাকে এবং আমার কাছে জানার থাকে, সেটা এই ভিডিওর কমেন্টেও তুমি কিন্তু দিয়ে দিতে পারো, সেটার উপর ভিত্তি করে তোমাদের কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। তো চলো শুরু করা যাক আজকের টপিক, সেটা হচ্ছে normal graduation versus technical degree. এখানে আমরা আলোচনা করব নর্মাল গ্র্যাজুয়েশনের পজিটিভ সাইড, নর্মাল গ্র্যাজুয়েশনের নেগেটিভ সাইড, টেকনিক্যাল গ্র্যাজুয়েশনের পজিটিভ সাইড, টেকনিক্যাল গ্র্যাজুয়েশনের নেগেটিভ সাইড, এবং তোমরা কিসের উপর ভিত্তি করে চুজ করবে তোমার টেকনিক্যাল গ্র্যাজুয়েশন করা উচিত না নর্মাল গ্র্যাজুয়েশন করা উচিত, সেই সব ব্যাপারে কিন্তু আমরা কথা বলবো। লাস্ট পয়েন্টটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য, যে সব তো বুঝে নিলাম প্রস কি কনস কি, কিন্তু আমার কোনটা করা উচিত সেইটার জন্য তোমাকে লাস্ট অব্দি এই পয়েন্টটার জন্য অপেক্ষা করতে হবে। তো ভিডিও খুব ছোটর মধ্যে বানাবো, কংক্রিট বানাবো, শুরু থেকে শেষ অব্দি থাকবে। দেখো, আমি তোমাদের শুভাশিস স্যার, আমি প্রায় সাত বছর ধরে এখানে তোমাদের পড়িয়ে আসছি এবং এই এই পরীক্ষার জন্য আমি তোমাদের পড়িয়ে থাকি, কিন্তু আমি তোমাদের এখানে গাইড হিসাবে, একজন তোমাদের লার্নার গাইড হিসাবে আমি কিন্তু এখানে তোমাদের জন্য অলওয়েজ আছি, অলওয়েজ থাকবো। তো তোমাদের মনের যে কোনো প্রশ্ন তোমরা কিন্তু আমাকে করতে পারবে। তো দেখো, নর্মাল গ্র্যাজুয়েশন, নর্মাল গ্র্যাজুয়েশন কি বলছে? নর্মাল গ্র্যাজুয়েশনের পজিটিভ সাইড, পজিটিভ সাইড গুলো কি কি চলো আমরা দেখে নিই। নর্মাল গ্র্যাজুয়েশনের পজিটিভ সাইড এক এক করে আমরা দেখব, প্রত্যেকটা পয়েন্টকে বুঝবো। ফার্স্টেই আমরা দেখব হচ্ছে কি নর্মাল গ্র্যাজুয়েশনের পজিটিভ সাইড, সেটা হচ্ছে কি অ্যাফোর্ডেবল এডুকেশন। নর্মাল গ্র্যাজুয়েশন সাধারণত সবাই সরকারি কলেজ থেকে পড়ে এবং সরকারি কলেজ থেকে পড়ার জন্য সেটা খুব অ্যাফোর্ডেবল হয়ে থাকে, মানে কোর্স ফিস খুব বেশি হলে তিন হাজার কি পাঁচ হাজার, তার বেশি হয় না খুব একটা। তো সেই ক্ষেত্রে নর্মাল গ্র্যাজুয়েশন একটা কিন্তু অ্যাফোর্ডেবল এডুকেশন তোমার গ্র্যাজুয়েশন করবার জন্য, সবার প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, ডাইভার্স কেরিয়ার অপশন, মানে তুমি নর্মাল গ্র্যাজুয়েশন করে যে কোনো লাইনে তুমি যেতে পারো চাকরির জন্য। হয়তো হতে পারে তুমি IT লাইনেও যেতে পারলে, হয়তো হলো তুমি নর্মাল একজন ক্লার্ক হিসাবেও কাজ করতে পারলে, তুমি গভর্নমেন্ট জবেও যেতে পারলে, এবং আদার্স অনেক সোর্স খোলা। কিন্তু তুমি সত্যি কথা ভাবো তো, তুমি একজন নর্মাল ধরো হিস্ট্রি অনার্স, তুমি করে কি IT তে তুমি যেতে পারবে কোনো IT সেক্টরে?
যেতে পারবে। তার জন্য তোমাকে প্রচুর কম্পিউটার কোর্স, প্রচুর আদার স্কিল কোর্স করতে হবে, তারপরে তুমি অন্য সেক্টরে মুভ করতে পারবে। তো সেটার ব্যাপারেও আলোচনায় আসবো। থার্ড পয়েন্ট আমরা দেখবো হচ্ছে পোস্ট গ্রাজুয়েট অপরচুনিটিস অনেক বেশি হয়। যেমন তুমি যদি নর্মাল ধরো হিস্ট্রি অনার্স করেছো, তাহলে খুব সহজে তুমি ওই হিস্ট্রি অনার্সের মার্কস দিয়ে হিস্ট্রি অনার্সের মার্কস দিয়ে তুমি এমএ তে হিস্ট্রি নিয়ে ভর্তি হয়ে যেতে পারবে খুব সহজে, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমাকে এটাই যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিতে তোমাকে এমটেকে ভর্তি হতে হয়, তখন তোমাকে কিন্তু এন্ট্রান্স এক্সাম দিতে হবে। তুমি যদি ডাক্তারি নিয়ে পড়ছো, তাহলে তোমাকে যদি মানে মাস্টার্সে যেতে হয়, তোমাকে এন্ট্রান্স এক্সাম দিতে হবে। তুমি যদি এএনএম জিএনএম এর মতন কোনো একটা কোর্স করেছো, ধরো জিএনএম করেছো, জিএনএম এর পর তুমি তুমি যেতে চাইছো হচ্ছে হায়ার এডুকেশনে, তুমি পোস্ট বেসিক নার্সিং তুমি করতে চাইছো, তাহলে তোমাকে এন্ট্রান্স এক্সাম দিতে হবে। তুমি যদি মাস্টার্স করতে চাইছো, তার জন্য আলাদা এন্ট্রান্স এক্সাম দিতে হবে, যেটা হচ্ছে জেনারেল লাইনের ক্ষেত্রে কি সেই ঝামেলাটাই নেই। কারণ কি? কারণ হচ্ছে এখানে সিট সংখ্যা অনেক বেশি, কিন্তু সত্যি কথা বলতে কম্পিটিশন অনেক কম, আর অন্য জায়গায় অনেক বেশি। অন্য জায়গায় অনেক বেশি হওয়ার পিছনেও কারণ রয়েছে নিশ্চয়ই, নাহলে কম্পিটিশন বেশি হবে কেন? তারপরে point, work life balance. Work life balance মানে তুমি তো এখানে কোনো কাজ করছো না। ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলতে এখানে পড়ার চাপ অনেক কম। অন্যান্য যে ডিগ্রিগুলো হয় তাতে পড়ার চাপ অনেক বেশি থাকে। জেনারেল ডিগ্রি মানে তুমি অনার্স হতে পারে বা পাস গ্রাজুয়েট হতে পারো, তাতে পড়ার চাপ অনেক কম। তুমি যদি একজন ডাক্তারকে দেখো আর একজন তুমি যদি নর্মাল অন্য কোনো সাবজেক্টে অনার্স করছে তাকে দেখো, তুমি নিজে বুঝতে পারবে যে তাদের লাইফের মধ্যে কি তফাৎ। তুমি যদি একটা ইঞ্জিনিয়ার দেখো এবং নর্মাল গ্র্যাজুয়েট দেখো, স্যার ইঞ্জিনিয়ার তো ওরা তো পড়েই না, ওরা ফাঁকিবাজ ইঞ্জিনিয়ার, ওদের কথা তুমি বাদ দাও। যারা ফাঁকিবাজি দিয়ে তো এই লাইনেও পাবে ওই লাইনেও পাবে, ফাঁকিবাজদের আমি বলছি না। যারা রিয়েল পড়াশুনো করে, তুমি একজন আইআইটি ইঞ্জিনিয়ার দেখো, একজন এনআইআইটি স্টুডেন্ট দেখো, ট্রিপল আইআইটি স্টুডেন্ট দেখো, তাদের সাথে তুমি তুলনা করলে তুমি বুঝতে পারবে যে জেনারেল গ্র্যাজুয়েশনে অনেক বেশি, জেনারেল গ্র্যাজুয়েশন অনেক বেশি ইজি টেকনিক্যাল গ্র্যাজুয়েশনের থেকে, ঠিক আছে? চলো তারপর রিসার্চ। এর পজিটিভ দিক হলো রিসার্চ, এখানে তোমাকে খাটতে কম হয় একটু, আর এর পজিটিভ দিক হলো রিসার্চ। তুমি যদি রিসার্চ লাইনে যেতে চাও তাহলে টেকনিক্যাল ডিগ্রির থেকে এই ডিগ্রি অনেক বেশি বেটার, অনেক বেটার। তো এই হলো তোমার প্রজ। এই জেনারেল এডুকেশন, জেনারেল ডিগ্রির ক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে প্রজ বা পজিটিভ দিক। এইবার আমরা দেখব হচ্ছে নেগেটিভ দিক তোমার নর্মাল গ্র্যাজুয়েশনের, নর্মাল গ্র্যাজুয়েশনের নেগেটিভ দিকগুলো ভালো করে বুঝবে প্রত্যেকটা পয়েন্ট।
কেন লোকে বলে যে এখন নর্মাল গ্র্যাজুয়েশন করিস না, কেন তোমাদের সবাই বলে যে না অন্য লাইন দেখ, এই লাইনে আসিস না, তার পিছনে কারণগুলো দেখো। খুব কম রিজন আছে, কিন্তু রিজনগুলো খুব মারাত্মক বেশি স্ট্রং। যেমন লোয়ার স্টার্টিং স্যালারিজ। তুমি একজন ইঞ্জিনিয়ার যদি খুব কম স্যালারিও পায়, খুব কম, সব থেকে কম স্যালারি পায়, কোনো একটা জায়গায় চাকরিতে ঢুকে, সেটাও তোমার দেখবে আঠেরো হাজার টাকা হচ্ছে। এবার তোমার মনে হতে পারে যে একজন ইঞ্জিনিয়ারিং করে আঠেরো হাজার টাকার চাকরি করছিস, তার থেকে না করতি, ওকে প্রবলেম নেই। কিন্তু একটা জেনারেল লাইনের স্টুডেন্ট যদি সব থেকে কম স্যালারি পায়, সে দেখবে পাঁচ ছ হাজার টাকা পাচ্ছে। তুমি আমার কথা বিশ্বাস না হলে তুমি একটু চারপাশে ঘুরে দেখো। সব থেকে লোয়ার স্যালারি বললাম, সব থেকে লোয়ার, সব থেকে হাইয়েস্ট বললে একজন ইঞ্জিনিয়ারের হাইয়েস্ট স্যালারি কত হতে পারে? তো তোমরা নিশ্চয়ই দেখেছো গুগল হায়ার করছে এক কোটি দেড় কোটি এক একজনকে স্যালারি দিচ্ছে, হয়তো তার মানে হাইয়েস্ট স্যালারি। কোনো একজন হিস্ট্রি অনার্সকে কখনো এক কোটি টাকার ধারে কাছেও কোনো স্যালারি দেবে? এক কোটি টাকা ছাড়ো, পার মান্থ এক লাখ টাকাও কি দেবে? পার মান্থ এক লাখ টাকাও কি দেবে? তুমি লজিক্যালি ভেবে দেখো না, কোনো সংস্থাই এক লাখ টাকা দেবে না। বলবে স্যার প্রফেসর, প্রফেসরদেরও স্টার্টিং স্যালারি এত না। স্যার আমি যদি ব্যাংকে জব করি, তাহলে তুমি স্ট্রিম চেঞ্জ করছো, তুমি হিসাব মতন হিস্ট্রি অনার্সের জন্য চাকরি পাওনি, তুমি কম্পিটিটিভ এক্সামে পড়েছিলে তাই জন্য চাকরি পেয়েছো, ওগুলোর কথা বলছি না। তুমি যদি হিস্ট্রি অনার্স পড়ে হিস্ট্রিদের জন্য যে চাকরি, সেই চাকরিতে ঢোকো, তাহলে কোনোদিনও এক লাখ টাকা স্যালারি পাবে? পাবে না। ইঞ্জিনিয়াররা কমনলি এক লাখ টাকা পায়। এবার ভালো ইঞ্জিনিয়ার হতে হবে, ফাঁকিবাজ ইঞ্জিনিয়ার নয়। সব থেকে কম আঠেরো হাজার, পনেরো হাজারই ধরো চলো। কিন্তু একজন জেনারেল স্টুডেন্ট সব থেকে কম পেলে কত কম পেতে পারে তুমি নিজেও জানো, তুমি নিজেও হয়তো আশেপাশে চারপাশে ঘুরে দেখেছো। আমার একটা কথাও মিথ্যা নয়, বাস্তবের সাথে যুক্ত। অনেকের গায়ে লাগবে যে আমার স্ট্রিমের ব্যাপারে বলছে, না, এটা বাস্তব, ভেবে দেখো, বাস্তব ভাবার সময় এসছে এবং সেখান থেকে বেরোবারও বেরোনোও যায়। কিন্তু তুমি যদি ওই কুয়োর ব্যাঙ হয়ে চোখ নাক মুখ ঢেকে বসে থাকো, তাহলে তুমি রিয়ালিটি যদি বুঝতে না চাও তাহলে গিয়ে বিপদে পড়বে। কিন্তু এখনো বাঁচার সময় আছে, সেখান থেকে কি করে বাঁচবে সেটা আমি লাস্টে বলে দেবো। তারপরের পয়েন্টে আসো, কম্পিটিটিভ জব মার্কেট। এই লাইনে কম্পিটিশন সব থেকে বেশি, কারণ সব থেকে বেশি স্টুডেন্ট এই জেনারেল লাইনে পড়াশোনা করছে। তার ফলে কম্পিটিটিভ এক্সামে তুমি যদি নামো, তুমি নিজে, আমি দুটো উদাহরণ দিচ্ছি, রেলওয়ে এনটিপিসি, রেলওয়ে এনটিপিসির তুমি একবার কম্পিটিশনটা দেখে নাও, কতজন পরীক্ষায় ফর্ম ভরেছে, খুব সিম্পল হিসাব, কতজন পরীক্ষায় ফর্ম ভরেছে তুমি দেখতে পেয়ে যাবে। ঠিক সেম তুমি একবার রেলওয়েরই এলপি টেকনিশিয়ান, এলপি বা টেকনিশিয়ান এর একবার দেখে নাও তো, কজন ফর্ম ভরেছে? দেখবে একশো ভাগের এক ভাগ। আমার কথা বিশ্বাস না হলে একবার ঘেটে দেখে নাও যে কতজন ফর্ম ভরে। কেন? কারণ ওখানে তো টেকনিক্যাল ডিগ্রি লাগবে, এবার টেকনিক্যাল ডিগ্রি থাকে না সবার কাছে, বুঝতে পারলে? তো নন টেকনিক্যাল আবার কি হচ্ছে, নন টেকনিক্যাল যে পরীক্ষাগুলো হয় সেখানে তো টেকনিক্যাল যারা তারাও বসতে পারবে, আবার নন টেকনিক্যালরাও বসতে পারবে। তো এই জন্য হয়ে যায় কম্পিটিশন অনেক বেশি। তো এইটা অনেক বেশি কম্পিটিটিভ জব মার্কেট, এখানে চাকরি পাওয়া মানে ভগবানের দেখা পাওয়া জেনারেল লাইনে পড়ে। ওকে, সরকারি চাকরি বলো বেসরকারি চাকরি বলো। পরের পয়েন্টে আসছি, লিমিটেড প্র্যাকটিক্যাল এক্সপোজার। যারা নর্মাল গ্র্যাজুয়েশন করে তাদের প্র্যাকটিক্যাল নলেজ সব থেকে কম থাকে, তুমি নিজেও জানো। তুমি যদি নর্মাল গ্র্যাজুয়েশন করে থাকো তুমি নিজেও বুঝতে পারবে তোমার প্র্যাকটিক্যাল নলেজ অন্য সব জায়গার থেকে, অন্য সবার থেকে একটু কম, একটু বা অনেকটাই কম। যেটা রিয়েল লাইফে ইউজ হয় এমন নলেজ আমাদের যে গ্র্যাজুয়েশন হয় আমাদের দেশে সেটা শেখানো হয় না। এটাই তুমি যদি বাইরে পড়াশোনা করতে, আমি কোনো এই ব্যাপারে কোনো টিপ্পনি করতাম না, কিন্তু এই দেশের পড়াশোনা অনুযায়ী এটা কিন্তু একটা নেগেটিভ দিক অবশ্যই থেকে যায়। তারপরের পয়েন্ট, স্লো কেরিয়ার প্রগ্রেশন। যেহেতু তোমার টেকনিক্যাল নলেজ নেই তাই জন্য তোমার কেরিয়ারের গ্রোথও লিমিটেড হবে, স্বাভাবিক। হ্যাঁ, এবার তুমি যদি এনথুজিয়াস্ট হও একজন, তুমি বারবার বারবার নলেজের পর নলেজ গেইন করছো গেইন করছো, তোমার স্ব ইচ্ছায় তুমি নলেজ গেইন করছো, তুমি স্কিল গেইন করছো, তুমি বিভিন্ন রকমের স্কিল কোর্স করছো, বিভিন্নভাবে তোমার এক্সপিরিয়েন্স বাড়াচ্ছ, ইন্টার্নশিপ করছো, তার ফলে তুমি বাড়ালে আলাদা ব্যাপার। কিন্তু নর্মালি তুমি যদি নর্মাল গ্র্যাজুয়েট হিসাবে যাও তাহলে কিন্তু তোমার কেরিয়ার প্রগ্রেশন অলওয়েজ লোই থাকবে। ঠিক আছে, ক্লিয়ার আশা করি। এইবার আসছি টেকনিক্যাল গ্র্যাজুয়েশন, তার পজিটিভ দিক। পজিটিভ দিক নিয়ে আলোচনা করব, নেগেটিভ দিক নিয়ে আলোচনা করব। তো এর পজিটিভ দিক, তো চলো পজিটিভ দিকগুলো আগে দেখে নেব। সবার ফার্স্টে পজিটিভ দিক অনেক আছে, নেগেটিভ দিক সেটাও আছে, ঠিক আছে। চলো দেখো, বর্তমান সময় দাঁড়িয়ে স্কিল ওরিয়েন্টেড লার্নিং সব থেকে ইম্পর্টেন্ট জায়গা। তোমার যদি স্কিল না থাকে, তোমার যদি স্কিল ওরিয়েন্টেড লার্নিং না হয়, তাহলে মাথায় রাখো যে আজ থেকে পাঁচ বছর বাদে তুমি হারিয়ে যাবে, তোমার কোনো ভূমিকা থাকবে না এই সমাজে। কারণ তোমার যদি স্কিল না থাকে, তোমার যদি এক্সট্রা কোনো নলেজ না থাকে, তাহলে কেন তুমি টিকে থাকবে এরপরের সমাজে? কারণ এরপরে কেউ আসবে যে স্কিলফুল, সে তোমাকে হটিয়ে দিয়ে বেরিয়ে যাবে, কারণ সে ওই সেম স্যালারিতেই হয়তো ভালো কাজ করতে পারবে। তো তাই জন্য স্কিল ওরিয়েন্টেড লার্নিং এটা এটা একটা পজিটিভ দিক হয়ে থাকে। আর কি, হায়ার আর্নিং পোটেনশিয়াল, বেশি কামাবার ক্ষমতা থাকে স্কিল যারা বা যারা টেকনিক্যাল কোর্স করে তাদের ক্ষেত্রে, কারণ তাদের হাতে পুরো স্ট্রাকচারটা কি হয় দাঁড়িয়ে আছে।
টেকনিক্যাল স্ট্রাকচার পুরো তাদের হাতে দাঁড়িয়ে আছে, তাই জন্য তাদের রোজগারের অপরচুনিটিও বেশি। গ্লোবাল অপরচুনিটিস, তুমি দেশের বাইরে জব করতে, তুমি কোনোদিনও শুনেছো যে একজন হিস্ট্রি অনার্স দেশের বাইরে জব করতে গেছে? খুব রেয়ার শুনবে। কাদের শুনতে পাবে? যারা যারা ইঞ্জিনিয়ার, যারা ডাক্তার, যারা নার্স, যারা এরকম কোনো টেকনিক্যাল কোনো মানে এডুকেশনের সাথে যুক্ত, তাদের দেখবে তুমি বাইরে জব করতে যাচ্ছে। এটা একটা কিন্তু এর পজিটিভ দিক এবং বড় পজিটিভ। স্কিল ওরিয়েন্টেড লার্নিং, যেটা একই পয়েন্ট দুবার হয়ে গেছে, sorry for that. Research and development, সব থেকে ফাস্ট রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হচ্ছে এই সেক্টরে। স্যার ইঞ্জিনিয়ারিং এ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হয়, কজন পিএইচডি করে? করে না বলেই তো এখানে সুযোগ বেশি, করছে না বলেই সুযোগ বেশি। রোবোটিক্স, এখন যারা রোবোটিক্সে করছে, এআই তে করছে, তাদের লাইফে কেরিয়ার গ্রাফ কোন দিকে যাচ্ছে তা তোমরা কোনো ধারণাও নেই। তো এই লাইনে তোমার কেরিয়ার গ্রোথ অনেক হাই, কারণ হচ্ছে কি এই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য। এখানে আর এন্ড ডি ডিপার্টমেন্ট যত মানে কোম্পানিতে দেখবে আর এন্ড ডি ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু এরকম লোককে নেই বসানো হয়। কোনোদিনও তুমি দেখতে পাবে না কোনো হিস্ট্রিতে রিসার্চ করছে তাকে কোনো কোম্পানিতে এনে বসানো হয়েছে কোনো পোস্টে। কিন্তু যারা ইঞ্জিনিয়ারিং রিসার্চ করছে কোম্পানি হায়ার করে তাদের, তাদের আর এন্ড ডি ডিপার্টমেন্ট চালাবার জন্য। তো এইগুলো হচ্ছে এর পজিটিভ দিক। তারপর direct industry links, direct industry linkage মানে এই যে পড়লে ইন্ডাস্ট্রি এলো তোমায় তুলে নিয়ে চলে গেল তার কোম্পানির কর্মচারী হিসাবে। তো ডাইরেক্ট ইন্ডাস্ট্রির সাথে তোমার কাজও যুক্ত। এখানে যেগুলো পড়ানো হচ্ছে সেগুলো ইন্ডাস্ট্রির জন্য প্রয়োজনীয়, হ্যাঁ, তবে আমাদের দেশে এখনো পিছিয়ে আছে বিভিন্ন রকমের টেকনিক্যাল কোর্স, তবুও অন্যান্য কোর্সের থেকে তো টেকনিক্যাল কোর্স বেটার। তার ফলে কি হচ্ছে, ইন্ডাস্ট্রি তাদেরকে কিন্তু হায়ার করছে, ঠিক আছে, অন্যান্য জেনারেল লাইনের থেকে তো অনেকটাই বেটার। এবং last option fast career progression, তাড়াতাড়ি লাইফে যদি গ্রোথ করতে হয় তাহলে টেকনিক্যাল কোর্স হচ্ছে সব থেকে ভালো। তোমরা যেহেতু আমার ছোট ছোট ভাই বোন, তোমরা আমার হাঁটুর বয়সী, আমরা বা আমাদের জেনারেশনে যে যা ভুলটা করেছে সেটা যাতে তোমরা না করো তার জন্য এই গাইডগুলো করে দেওয়া। এইবার এই টেকনিক্যাল কোর্সের কিন্তু নেগেটিভ দিকও আছে, নেগেটিভ দিকও রয়েছে, সেটা নিয়েও আমরা আলোচনা করব। তারপরে লাস্টে বলবো কোনটা তোমার করা উচিত। তো চলো নেগেটিভ দিকগুলো আমরা দেখে নিই একবার। দেখো নেগেটিভ দিকের লিস্ট যেমন জেনারেলের ক্ষেত্রেও খুব কম, এখানে আরো কম। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট পয়েন্টেই বলেছি হাই কোর্স ফিজ, যারা গরিব তাদের ক্ষেত্রে টেকনিক্যাল কোর্স নেওয়া খুবই চাপ, কিন্তু একটা গরিব ফ্যামিলি কিন্তু খুব সহজেই জেনারেল ডিগ্রি করতে পারে, এই জন্যই জেনারেল ডিগ্রিতে ভরে যাচ্ছে। ওকে, কারণ কি? আরেকটা জিনিস কোর্স ফি হাই, স্যার তাহলে গরিবরা কি পড়তে পারবে না? হ্যাঁ গরিবরা পড়তে পারবে, তাদের জন্য তার জন্য তাকে ট্যালেন্ট দেখাতে হবে, তার জন্য তাকে এন্ট্রান্স পরীক্ষায় বসে টপ র্যাঙ্ক করে তাকে কিন্তু কলেজ পেতে হবে। এইটা হচ্ছে তার প্রায় মানে তার প্রায়োরিটি হওয়া উচিত। তো তোমার হাই কোর্স ফিস হচ্ছে প্রাইভেটে, সরকারিতে কিন্তু সেম। তুমি যদি এএনএম জিএনএম পাও তুমি বুঝতে পারবে যে চারশো বত্রিশ টাকা তোমার হচ্ছে টোটাল সারা বছরে তোমাকে পে করতে হয় গভর্নমেন্টে। ওকে, তো সেই ক্ষেত্রে কিন্তু লো হয়। আর কি চ্যালেঞ্জিং কারিকুলাম, চ্যালেঞ্জিং কারিকুলাম মানে অন্যান্য জায়গার থেকে পড়াশোনা একটু টাফ, যেটা আগেও বলেছি যে জেনারেল লাইনে পড়াশোনা একটু ইজি, টেকনিক্যাল লাইনে পড়াশোনা একটু টাফ। এবার টেকনিক্যাল লাইনে পড়াশোনা তাহলে পড়া কি খুবই কঠিন? একদম নয়। টেকনিক্যাল লাইনের পড়াশোনা মেনলি নির্ভর করে হচ্ছে কিসের উপর? প্র্যাকটিক্যাল নলেজের উপর, এবং এরা প্র্যাকটিক্যাল শেখায় বলে তোমার এই কঠিন পড়াটা খুব ইজি হয়ে যায়। এটাই হচ্ছে এর নেগেটিভ দিকও, এটা আবার পজিটিভ দিকও রয়েছে। ওকে, এবং তার সাথে লাস্ট পয়েন্ট হচ্ছে অবসলেন্স। এই পয়েন্টটার ব্যাপারে আমি একটা কথাই বলবো, তোমাদের লাইফে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো তুমি অ্যাচিভ করতে চাও, বড় বড় স্বপ্ন রয়েছে, বড় বড় জিনিস রয়েছে, সেই অ্যাচিভ করতে হলে, বড় স্বপ্ন অ্যাচিভ করতে হলে তোমাকে কি করতে হয়, তোমার টার্গেটও বড় রাখতে হয়। এটা সত্যিকারের কঠিন একটা টার্গেট, এটা পাওয়া কঠিন, একে অ্যাচিভ করা কঠিন, এটাকে অ্যাচিভ করা কঠিন। তোমাকে এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে, তারপরে গিয়ে পেতে হবে। জেনারেল ডিগ্রি তো তুমি এমনি হাতের সামনে ইজিলি পেয়ে যাবে, এটার জন্য তোমাকে খাটতে হবে, তোমাকে লড়তে হবে। তো এই জন্য এইগুলো হচ্ছে নেগেটিভ দিক, এটাকে পাওয়া কঠিন, এটা হচ্ছে একটা বড় পয়েন্ট, ঠিক আছে? এইবার তোমার কোনটা করা উচিত কি করে বুঝবে, কি দেখে বিচার করবে যে তোমার কোনটা করা উচিত, তো এইটার জন্য গাইড করবার জন্য এবার আমি কয়েকটা পয়েন্ট বলছি, ঠিক আছে? এই পয়েন্টগুলো উপর ভিত্তি করে তুমি নিজেকে চেনার চেষ্টা করো যে তুমি কি চাও লাইফ। ওকে, তুমি লাইফে কি চাও, কেরিয়ার গোল কি? স্যার আমার কেরিয়ার গোল হচ্ছে আমি রিসার্চ করতে চাই। এবং রিসার্চ করে কি করতে চাও? রিসার্চ করে কি তুমি কোনো বড় কোম্পানিতে চাকরি করতে চাও? যদি বলো হ্যাঁ স্যার আমি কোম্পানিতে চাকরি করতে চাই, তাহলে বলবো তাহলে বলবো টেকনিক্যাল ডিগ্রি করো। স্যার আমি কলেজ প্রফেসর হতে চাই, তাহলে বলবো জেনারেল ডিগ্রি। স্যার আমি একাডেমিশিয়ান হতে চাই, তাহলে বলবো জেনারেল ডিগ্রি করো। তো এই জায়গাগুলোকে তোমাকে বুঝতে হবে। না স্যার আমি গভর্নমেন্ট জব করতে চাই, তাহলে অত টেকনিক্যাল ডিগ্রি করে খেটে লাভ নেই, গভর্নমেন্ট জব করতে চাই। এবার গভর্নমেন্টেরও দুটো সেক্টর আছে, টেকনিক্যাল সেক্টর, টেক সেক্টর, যেমন হচ্ছে রেলওয়ে একটা tech sector, non tech sector মানে স্যার আমি আইএএস অফিসার হতে চাই, আমি অমুক হতে চাই, তমুক হতে চাই, যদি টেকে যাও তাহলে অবশ্যই তোমাকে করতে হবে হচ্ছে টেকনিক্যাল ডিগ্রি, আর নন টেকে যদি যেতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, নন টেকে যেতে গেলে তোমাকে জেনারেল ডিগ্রি করতে হবে। সিম্পল হিসাব। তোমাকে ঠিক করতে হবে তোমার কেরিয়ার কেরিয়ার গোল কি, তুমি আজ থেকে দশ বছর বাদে তুমি নিজেকে কোথায় দেখতে চাও তার উপরে ভিত্তি করে তোমাকে ঠিক করতে হবে। স্যার আমি প্রচুর টাকা কামাতে চাই, কিভাবে এলো আমার দেখে লাভ নেই, তাহলেও বলবো টেকনিক্যাল ডিগ্রি। ওকে, তো এটা তোমাকে ওই বিজনেস এক্সপোজার আনতেও সাহায্য করবে। এইবার আসছি ফাইন্যান্সিয়াল রিসোর্স। ফাইন্যান্সিয়াল রিসোর্স, তোমার যদি ভালো টাকা থাকে, গুড কন্ডিশন, তাহলে টেকনিক্যাল ডিগ্রি করো। যদি ব্যাড কন্ডিশন বা not so good হয় তাহলে বলবো জেনারেল লাইন করো, কিছু করার নেই, এক্ষেত্রে কিছু করার নেই, আমি তোমাকে মিথ্যা আশ্বাস দিতে পারবো না। টেকনিক্যাল ডিগ্রি করতে গেলে তুমি যদি প্রাইভেট থেকে করতে হয় তোমার টাকা লাগবে, যথেষ্ট টাকা লাগবে, ঠিক আছে? ওকে, এইবার আসছি ইন্টারেস্ট। ইন্টারেস্ট অ্যান্ড অ্যাপটিটিউড, তোমার কোনটাতে ইন্টারেস্ট রয়েছে এবং তোমার অ্যাপটিটিউড কেমন, তোমার ব্রেন কেমন, এইটার উপরে নির্ভর করছে। ইন্টারেস্ট মানে তোমার কোনটা করার ইচ্ছা, তুমি কি হতে চাও, ওই সেম ম্যাটার, কেরিয়ার গোলসই চলে আসছে। তোমার ইন্টারেস্ট, স্যার আমার ইন্টারেস্ট ফিজিক্সে লাগে, তো তুমি ফিজিক্স অনার্স করতে পারো। আবার ফিজিক্স তো তোমার ইঞ্জিনিয়ারিং এও আছে, তো ফিজিক্স যেমন তোমার রিয়েল, মানে তুমি যেমন জেনারেল গ্র্যাজুয়েশন করলেও আছে, ফিজিক্স কিন্তু তোমার ইঞ্জিনিয়ারিং এও আছে। তাহলে প্রবলেম কোথায় ইঞ্জিনিয়ারিং পড়াতে? তখন তোমাকে ভাবতে হবে তোমার কেরিয়ার গোল। আমি ফিজিক্সের প্রফেসর হতে চাই, তাহলে আমার ইঞ্জিনিয়ারিং পড়ে লাভ। ওকে, এইবার তোমার মনে হচ্ছে যে আমার ফাইন্যান্সিয়াল রিসোর্স খুব ভালো, আমার ইন্টারেস্টও ফিজিক্সে আছে, আমার কেরিয়ার গোলও হচ্ছে টেকনিক্যাল দিকে, তাহলে অবশ্যই টেকনিক্যাল ডিগ্রি করবে। এটাই হচ্ছে ম্যাটার। অ্যাপটিটিউড, তোমার ব্রেন সহায়তা করলে তাহলেই করবে, নাহলে জোর করে তো নিশ্চয়ই করবে না। এইবার চলে আসছি লং টার্ম ভিশন, মানে আজ থেকে ওই যে বললাম দশ বছর বাদে তুমি কোথায় দেখতে পাচ্ছ নিজেকে, তুমি নিজেকে কি দেখতে চাও, যে একটা শান্তির জীবন কাটাবো, লাইফে আমার কোনো ঝুট ঝামেলা নেই, একটা সরকারি চাকরি পেয়ে গেলাম, জীবন সেটেল। এবার সরকারি চাকরি পেয়ে জীবন সেটেল এরকম যে ভেবেছে ম্যাক্সিমাম তাদের জীবন সেটেল হয়নি, সেটা আমি পরে বলবো কোনোদিন। সরকারি চাকরি পেয়ে জীবন সেটেল একমাত্র হতে পারে গ্রুপ সি গ্রুপ ডি লেভেলের জবে। তুমি যদি ভাবো ডাব্লিউবিসিএস অফিসার হবো এবং আমার লাইফ সেটেল, জীবনও সেটেল হবে না। যে কোনো গ্রুপ ডি মানে যে কোনো তোমার ডাব্লিউবিসিএস অফিসারকে ডেকে দেখে নাও যে তাদের লাইফ কতটা সেটেল। সঙ্গে সঙ্গে ডেকে দেখবে না, চার পাঁচ বছর বাদে, যার জব করার চার পাঁচ বছর বাদে জিজ্ঞাসা করবে যে কেমন লাগছে জব লাইফ, তারা বলবে ফার্স্ট্রেটেড।
যখন তাদের উপর থেকে প্রেশার আসা শুরু হবে, যখন নিচের তলায় তখন তো প্রেশার আসে না, আস্তে আস্তে যখন কাঁধ বড় হবে তখন আসল প্রেশার আসা শুরু হয়। তো একটা সময় গিয়ে সবাই ফ্রাস্ট্রেটেড হয়, সবাই সবার জব লাইফে ফ্রাস্ট্রেটেড হবে একটা সময় গিয়ে, যদি তার কেরিয়ার গ্রোথ না হয়। এবার কেরিয়ার গ্রোথ না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি হচ্ছে গভর্নমেন্ট জবে, আর নন গভর্নমেন্ট জবে কেরিয়ার গ্রোথ অনেকটা তাড়াতাড়ি হয়। তার ফলে জবের যে সুইচ, জবের যে মানে কি বলবো ওই একঘেয়েমি, এটা লাগে না তার। ওকে, তো এই জন্য হচ্ছে লং টার্ম ভিশন তোমার কি, তুমি কেমন ক্রিয়েটিভ মাইন্ডেড না ডাল না কি টাইপের, তোমাকে ভাবতে হবে। তো তুমি যেরকম সেরকম তোমার জব চুজ করা উচিত। আশা করি পুরো ভিডিওটা বুঝতে পেরেছো। এ টু জেড সম্পূর্ণ ইনফরমেশন ছিল এই ভিডিওতে, ইনফরমেশন ঠাসাই থাকে আমার ভিডিও। এরকম ইনফরমেশন যদি আরো চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং বিভিন্ন রকমের নোটস অ্যান্ড অল পেতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দাও, এবং হাই লেখার সাথে সাথেই তুমি কি পেয়ে যাবে, হাই লেখার সাথে সাথে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবে। ওকে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজেই জয়েন হয়ে যেতে পারবে। এইবার চলে আসছে হচ্ছে তার পরের পয়েন্ট, যেটা সেটা হচ্ছে কি, এখানে দেখতে পাচ্ছ সুশ্রুত এবং ধন্বন্তরী। এই সুশ্রুত বা ধন্বন্তরী ব্যাচ তোমরা ভর্তি হতে পারো। এটা হচ্ছে এএনএম, জিএনএম এবং জেনপাসের ব্যাচ। এটা জেনপাস, এটা এএনএম, জিএনএম। এই যে এএনএম জিএনএম এর ব্যাচ বা জেনপাসের ব্যাচ তোমার যদি ভর্তি হতে হয়, দাম দেখতে পাচ্ছ এখন অফার চলছে তাই জন্য দাম কম রয়েছে। যদি ভর্তি হতে হয় এই নাম্বারটায় তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি, তোমার ব্যাচ, কোন ব্যাচে ভর্তি হতে চাও, এই দুটোর মধ্যে যেটা ভর্তি হতে চাও লিখে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, অথবা এই নাম্বারে কলও করে নিতে পারো। আমি বলবো হোয়াটসঅ্যাপ করে দাও, তোমার সুবিধাই হবে, তোমাকে সময় মতন কল করে নেওয়া হবে। এই নাম্বারে কি করবে, এই চারটে জিনিস লিখে হোয়াটসঅ্যাপ করবে, নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং ব্যাচ, কোন ব্যাচে ভর্তি হতে চাও। ওকে, আর যারা যারা সেম ম্যাটার, যারা যারা কোনো কম্পিউটার কোর্স, এই তিনটের মধ্যে কোনো একটা কম্পিউটার কোর্সে ভর্তি হতে চাইছো, তাদের ক্ষেত্রে আমি বলবো সেম ভাবে নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং তার সাথে এই কোর্সের মধ্যে কোনটায় ভর্তি হতে চাও সেটা লিখে পাঠিয়ে দিতে পারো। স্যার আমি জেনারেল লাইনে পড়াশোনা করছি, আমার জন্য কি এইগুলো করা ঠিক হবে? একদম বেস্ট হবে, বেস্ট, ঠিক হবে না, বেস্ট হবে। কারণ জেনারেল লাইনে পড়াশোনা করলে সত্যি কথা বলছি চাকরির সুযোগ প্রায় নেই বললেই চলে, সরকারি বাদে। সরকারি তো অবশ্যই পেতে পারো, তুমি তোমার ট্যালেন্টে পেতে পারো, আদারওয়াইজ প্রাইভেটে পাওয়ার সুযোগ নেই বললেই চলে। তো প্রাইভেটে পেতে হলে এরকম কোনো কোর্স তোমাকে কিন্তু করতেই হবে, এটা মাথায় রাখবে। ওকে, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই হলো অ্যাডমিশন কল, এই নাম্বারে তোমরা কল করেও কিন্তু ভর্তি হতে পারবে। ওকে, ক্লিয়ার? তো এই হলো আমাদের চ্যানেল, আমাদের নতুন চ্যানেল। সবাই যারা যারা সাবস্ক্রাইব করোনি এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তোমাদের জন্য এখানে কিন্তু ইম্পর্টেন্ট ভিডিও আসতে থাকবে আর এই চ্যানেল চলতে থাকবে, এগোতে থাকবে। তোমাদের সাথেই দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।